আপনি কি শিখতে চান তবা কিভাবে করে খুব সহজ কোন হুজুর লাগবে না কোন কোরআন খতম লাগবে না কোন কাউকে দাওয়াত দেওয়া লাগবে না দিন হতে হবে জরুরি নয় রাত হতে হবে জরুরি নয় নামাজের সময় হতে হবে জরুরি নয় জরুরি নয় উজু থাকতে হবে তওবা এখন এখানে করা যায় তাও মানে রিটার্ন তাও মানে কি রিটার্ন মানে ফিরে আসা ধরেন একটা লোক জেনা করে সে বলে যে না আস্তাফরুল্লাহ আল্লাহ আমাকে ক্ষমা করুন আমি আর জেনা করব না এই লোক তবা করেছে লোক কি করেছে এরপর সে যদি তওবা করেছে এটা প্রমাণ হবে কিভাবে সে যদি আর কোনদিন আল্লাহরে ভয় করে জানা না করে বুঝে আসছে না আসেনি মদ খোর বলো যে না আমি আর মদ খাব না কেন আল্লাহ এটা অপছন্দ করে তো এটা কিভাবে মানে তওবা বলে গণ্য হবে যখন সে আর এই কাজ করবে না যখন সে আর এই কাজ আমার মারে দেখছি আজীবন আলহামদুলিল্লাহ আমার আম্মা আমাদের বাসায় আমরা পাঁচ বাই 3 বোন ছিলাম ঘন্টা কিনছে মা ওই যে স্কুলে যে ফিড়ে এমন টং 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 করে ঘন্টা ফিড়ে না এরম গোল যে পিতলের ইডি বেল আর কি বেল ফিডে যে এ আমার আম্মা এটা কিনা আনাইছে বাসা আজীবন আমার মা দেখছি আমগো রোমে রোমে গিয়া ফজরের ওয়াক্তে এ বেল ইটা মানে এই গোনটা বেল ফিরতেন যতক্ষণ না উঠতাম বের না হইতাম মা এটা ফিডা বন্ধ করতাম কত সময় আমার মনে আছে মারে কইতাম মা উঠছি তো এটা ফিরন বন্ধ করেন না মা কইতেন না ফুত উঠছি তো হতার থেকে নয় বুঝি হোড়ো উঠ আগে দুয়ার খোলো যতক্ষণ দরজা না খুলতাম বের না হইতাম না যাইতাম মানে জন্য বিনিময় আলহামদুলিল্লাহ আল্লাহর দয়া আমার আম্মা মাত্র ফোর পাস করছে ফোর ক্লাস ফোর করে নাই মা প্রাইমারি স্কুলে ক্লাস ফোর পর্যন্ত পড়ছে এরপরে ক্লাস ফাইভে উঠছে কইছে কপুতে আর কদিন পরে তোর কইছে আর স্কুলে যাইও না তোমার বিয়ে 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 কি নিয়ে বুঝেন না কথা না। সেই মার ঘরে আলহামদুলিল্লাহ এই ফোর পাশ করিন না মার ঘরে পাঁচ ছেলে পাঁচ ছেলেই আলেমে দিন হয়েছে আমরা পাঁচ ভাই আলে আলহামদুলিল্লাহ আল্লাহর দয়া মা এক সেকেন্ডের জন্য দিন শিখাইতে বলেন নাই এজন্য বলছি বাফ মাদেরকে আন্তরিক হওয়া দরকার হাল ছেড়ে দিছে মারা সেই মা কু হ্যাঁ সুন্দর কথা বলছে সেই মা কু খাজা মাইন চিশতি চিস্তি রহমতুল্লাহ আলাই ওনার হাতে ইতিহাসের কিতাবে আছে বারবার আমরা পড়ছি নব্বই লক্ষ হিন্দু কালেমাপুরে মুসলমান লাখ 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 না খাজা রহমতুল্লাহ একবার পনেরো দিনে ওনার হাতে সাত লক্ষ কাফের মুসলমান আসে উনি মারে আসে বলছে মা খুশির খবর মা আল্লাহ তোমার সন্তানের হাতে মা সাত লক্ষ কাফের হিন্দু একসাথে এই দুই সপ্তাহে মুসলমান হয়েছে না খাজা মিন চিস্তি আম্মা বলছে আল্লাহর কসম বাবা এটা তোর হাতের বরকত না এটা আমি মায়ের পবিত্র দুধের বরকত আমি দুই বছর বাবা তোকে দুধ পান করাইছি কোনোদিন বিনা অজুতে দুধ খাওয়াই নাই আমার আল্লাহর নাম না নিয়ে তোরে দুধ পান করাই নাই আমার পবিত্র দুধের বরকতে আল্লাহ তালা তোকে এই বরকত দান করছে মার অবদান বড় পীর আব্দুল কাদের জিলানি রহমতুল্লাহ আলাই তার এই এত বড় সৈয়দুল আউলিয়া হওয়ার পিছনে কার অবদান মার অবদান ছোটবেলার মার সবক মা সেই ছোট্টবেলার সবক দিছে কোন অবস্থাতেই জীবনে সুখে কিংবা দুঃখে বিপদে কিংবা মুসিবতে মিথ্যা বলবে না বাহ এটাই তাকে সৈয়দুল আউলিয়া বানাইছে মতো মানুষ এত বড় মানুষ হয়েছে জগৎ বিখ্যাত বুজুর্গ হয়েছে কার দোয়ার মা